ঢাকা কাপাসিয়া রানীগঞ্জ মহাসড়কের কাপাসিয়ার পরে সাফাইশ্রী মোড় থেকে বলদা যাবার ঠিক একটু আগে একটি কালভার্ট নির্মাণ করা হয়েছে। কালভার্ট নির্মাণের ১৫ দিনের মধ্যে তিন তিনবার ভেঙে পড়ে যায়। এতে সাধারণ মানুষ ও যানবাহনের চরম ভোগান্তি পেতে হচ্ছে। সাধারণ মানুষ ক্ষুব্ধতা দেখিয়েছেন। কিন্তু কেন এই ছোট্ট কালভার্টটি একের পর এক ভেঙে পড়ছে? সাধারণ মানুষ বলছে নির্মাণে রয়েছে নানা অনিয়ম। ড্রেনটির স্ল্যাব নির্মাণে দেওয়া হয়েছে সিমেন্টের পরিবর্তে বেশিরভাগ বালি, আর এসব কারণেই নাকি একের পর এক ভেঙে পড়ছে এই কালভার্টের স্ল্যাবটি।
পাই নাই।
এলাকাবাসী কি বলছেন আসুন শুনি।
কারণ হইলো ধরেন জিনিসপত্র দুর্বল দিছে, মান হলে তখনই বলছি যে এটা টিকবে না, আমি ছিলাম তখন তারা বলছে কাল কাল কোনো রকম করে দিলেই চলবে।
কতবার ভাঙছে পর্যন্ত এটা?
এটা একবার তো ঠিক করছে, আবার আজকে সকালে দেখলাম ভাঙা, দুইবার পরে তো রাস্তা কালো
এটা কি জোড়াতালি দিচ্ছে নাকি নতুন করে সবার কি করতেছে?
এটা নতুন করে করতে ওইটার উপরে আর কি।
কিন্তু নিচে কি ভালো আছে?
আগেরটা কি ভেঙে খুলে ফেলছিল?
না নিচে ভাঙা, এই জায়গাটা ভাঙা, হ্যাঁ নিচে ভাঙা,
নিচে ভাঙ্গা, ভাঙ্গা রেখে ভাঙ্গার উপর আবার কাজ করতেছে।
না ভাঙার উপর তারা দ্বারা একবার দিছে, তারপর আবার ভাঙছে, আবার এখন শেষ করে আবার কথা।
হ্যাঁ, ভাঙ্গার উপরে। মানে এই যে নতুন ড্রেন করলো, নতুন ড্রেনের উপর কালভার্ট করলো, এটা 15 দিনের মধ্যে 2-3 বার ভাঙলো। হ্যাঁ, একবারে অবহেলা না কাজের মানে।
তা তো ঠিকই অবহেলা তো। ইঞ্জিনিয়ার কিন্তু এদিকটায় উপজেলার ইঞ্জিনিয়ার কিন্তু একবারও আসে না, একবারও আসে না।
তো আপনি এই মানে এলাকাবাসী হিসেবে এবং পাশেই আপনার বাড়ি হিসেবে, সেই হিসেবে আপনি মানে কি চান?
না আরো উন্নত মানের হওয়া উচিত তো, এটা আরো উন্নত মানের হওয়া উচিত। এটা তো রানীগঞ্জ যদি ব্রিজ চালু হয়ে যায় তাহলে তো প্রেশার বেশি পড়বো না, তখন হয়তো আবার এটা ভাঙতে পারে, সম্ভাবনা আছে।
যেতে পারে না, বুঝলেন না? রাস্তা মনে করেন ভাঙ্গাচুরা গাড়ি
হ্যাঁ।
আসে একটু কি হয়, আটকে টাটকে পরে এর পরে আমরা একটু ঢাকা থেকে দিয়ে উপকার করে দিচ্ছি।